আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে আপনার জমির দলিল আছে, খতিয়ান আছে, নামজারি আছে, কিন্তু দখল অন্যের নামে। অর্থ ছাড়া, টাকা ছাড়া, মামলা মকদ্দমা ছাড়া এই জমি কিভাবে উদ্ধার করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা মোবাইল ফোনের মাধ্যমে পরামর্শ নিতে চান প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ আকারে পরামর্শ নিতে চান, তারা এই চ্যানেলের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ভিডিও শেষেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা মেসেজ করে পরামর্শ নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, জমির দলিল আছে আপনার, জমির রেকর্ড খতিয়ানেও নাম আছে, আপনি নাম জারিও করে রেখেছেন, কিন্তু তারপরেও এই সম্পত্তির দখল অন্যের কাছে, জমির দখল আপনার কাছে নেই। তাহলে এই সম্পত্তি আপনাকে যদি ফেরত পেতে হয়, পুনরুদ্ধার করতে হয়, তাহলে টাকা ছাড়া, মামলা ছাড়া কিভাবে করবেন? দেখুন, একখণ্ড জমির মালিকানা যখন পেতে হয় তখন এই জমির সকল কাগজপত্র আপনাকে মালিকানার চেন ঠিক রেখে আপনাকে কিন্তু সেই সম্পত্তি ভোগ দখলে থাকতে হয়। সেটি আপনার হস্তান্তরিত দলিল হতে পারে, ক্রয় বিক্রয়ের দলিল, অথবা আপনার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সেটিও হতে পারে। আপনি যখন একখণ্ড জমি ক্রয় করবেন তখন ক্রয়কৃত সম্পত্তির যিনি দাতা ছিলেন সেই দাতার সম্পত্তি বেচা বিক্রি করার অধিকার ছিল বিধায় তিনি এই সম্পত্তি বিক্রয় করেছেন। এবং আপনি যখন সম্পত্তি ক্রয় করেছেন তখন দেখেছেন সার্চিং দিয়ে যে দাতার সকল কাগজপত্র সঠিক আছে, তারপরে এই সম্পত্তি আপনি ক্রয় করেছেন, ক্রয় করে আপনি নামজারি করেছেন, কিন্তু সম্পত্তি আপনি ভোগ দখলে যেতে পারেন নাই বা আপনার সম্পত্তি পতিত অবস্থায় ছিল, সেই সম্পত্তি অন্য কোনো ব্যক্তি জবরদখল করে রেখেছে। তৃতীয় নম্বরে হচ্ছে আপনি উত্তরাধিকার সূত্রে পাইছেন সম্পত্তি, সেই সম্পত্তি আপনার অন্যান্য ওয়ারিশা ভোগ দখলে আছে কিন্তু আপনাকে ভোগ দখলে যেতে দিচ্ছে না। এই যে দুটি কারণ, এই দুটি কারণ নিয়েই আজকের ভিডিও। তো এইখানে সরকার যে কথা বলেছে যে এই সম্পত্তির জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে না। প্রথমত কেন দিতে হবে না? যে সম্পত্তির আপনার সবকিছু ঠিক আছে। আমি আবার বলছি যে আপনার সম্পত্তির সকল ডকুমেন্টস ঠিক আছে, যেমন যদি ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে দলিল থেকে বায়া দলিল এবং রেকর্ড খতিয়ান ধারাবাহিকভাবে মালিকানার চেইন ঠিক আছে এবং আপনি এই সম্পত্তি ক্রয় করে একজন বৈধ মালিকানা অর্জন করেছেন, আপনার নামে নামজারি পর্যন্ত আছে। এই সকল সম্পত্তি নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো এইরকম সম্পত্তি যাদের, তাদের অর্থ ছাড়া, টাকা ছাড়া, মামলা ছাড়া আপনারা কিভাবে এই সম্পত্তি ফিরে পেতে পারেন?
আমরা অনেক সময় দেখি যে সম্পত্তি যখন বেদখল হয়ে যায়, অন্যের দখলে চলে যায়, তখন এই সম্পত্তি ফিরে আনার জন্য আমরা একশো পাঁচচল্লিশ ধারায় মকদ্দমা করে থাকি। তো একশো পাঁচচল্লিশ ধারায় যে কোনো ব্যক্তি কিন্তু সম্পত্তি টিকিয়ে রাখার জন্য মামলা করতে পারে ফৌজদারি আদালতে, কারণ যিনি দখলে আছেন তার কোনো কাগজপত্র না থাকলেও তিনিও একশো পাঁচচল্লিশ ধারায় মকদ্দমা করতে পারেন, তিনিও একশো সাত ধারা করতে পারেন যে তিনি দখলে আছেন, তার কোনো কাগজপত্র নেই, কিন্তু তাকে সেখান থেকে উচ্ছেদ করার জন্য হুমকি দামকি দেওয়া হচ্ছে। এই বিষয়গুলি বিশ্লেষণ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের স্বাক্ষরিত একটি আইন কিন্তু গেজেট আকারে প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই দুই হাজার তেইশের বিধিমালাও কিন্তু প্রকাশ করা হয়েছে। এই বিধিমালায় আপনারা দেখবেন পাঁচ পরিশিষ্ট পাঁচ নামে একটি ফর্ম আছে। এই পরিশিষ্ট পাঁচ ফর্মটি যদি আপনারা পূরণ করেন, ডিসি অফিসে যে যদি দরখাস্ত করেন, তাহলে ডিসি মহোদয় আপনার এই সম্পত্তিটা সুন্দরভাবে আপনাকে উদ্ধার করে দেবে। এইখানে কিন্তু এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা, বিয়াল্লিশ ধারা, এখানে যে ফি জমা দেওয়া, এইগুলি কিন্তু নেই, কারণ ওই বিষয়টি কিন্তু এখানে আসছে না। এখানে বলা হয়েছে যে আপনার দলিল আছে, আপনার রেকর্ড খতিয়ানে নাম আছে, আপনার নামে নামজারি আছে, কিন্তু দখল অন্যের কাছে চলে গেছে, অন্য কেউ জবর দখল করে রেখেছে। এখানে জবর দখলকারীর ব্যাপারে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি সম্পত্তি দখলে থাকতে হয় তাহলে তার দলিল দলিলাদি থাকতে হবে, হয় তাকে দলিল থাকতে হবে, না হলে তার খতিয়ানে নাম থাকতে হবে, নাহলে তার নামে নামজারি থাকতে হবে, না হলে আদালত কর্তৃক তার জাজমেন্ট থাকতে হবে। কিন্তু যেই ব্যক্তি জবরদখলকারী, যিনি দখলে আছেন, তার তো কোনো ডকুমেন্টস নেই। তো সেই জন্যই এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এখানে উল্লেখ করা হয়েছে যে জমি দখলে থাকতে গেলে জমির দলিল দলিলাদি থাকতে হবে, যে কোনো একটি ডকুমেন্টস থাকলেও থাকতে হবে, যদি না থাকে তাহলে জমি তার ছেড়ে দিতে হবে। তাহলে সেই সুবাদে আপনি যখন জেলা প্রশাসক মহোদয়ের কাছে যখন একটি আবেদন করবেন, যে আবেদনটির কথা বললাম যে আপনার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালায় দেখবেন আপনি পাঁচ পরিশিষ্ট পাঁচ একটি ফর্ম আছে, ওই ফর্মটি আপনার জেলা প্রশাসকের অফিসে ওখানে আছে, আপনি ওখানে গিয়ে আপনি যখন আবেদন করবেন এবং ওই ফর্মটি পুরো করবেন, তখন জেলা প্রশাসক মহোদয় সুন্দরভাবে তার নিয়ন্ত্রণাধীন যে সকল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলবেন বলেন বা যারাই আছেন তাদেরকে দিয়ে সত্যতা যাচাই করে সকল কাগজপত্র দেখে আপনার ওই সম্পত্তিটি পুনরুদ্ধার করে দেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করবেন। এবং এইখানে আরও বলা হয়েছে যে প্রয়োজনে ভ্রাম্যমাণ আদালত ভ্রাম্যমাণ আদালত দিয়ে হলেও ওই ব্যক্তিকে উচ্ছেদ করে আপনার সম্পত্তি আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। প্রচলিত নিয়মে আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে যারা কাজ করতেছেন, পুলিশ আছেন, সেনাবাহিনী আছেন, আপনারা জানেন যে সেনাবাহিনী যারা বাইরে কাজ করতেছেন তারা আবারও তিন মাসের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা কাজ করতেছেন। এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এটা in aid of civil power, অর্থাৎ সেনাবাহিনী সিভিল প্রশাসনকে, অর্থাৎ ডিসি মহোদয়ের হাতকে আরও শক্তিশালী করার জন্য এই সেনাবাহিনী কিন্তু কাজ করে আসতেছেন। তাহলে ইনি জেলা প্রশাসক মহোদয়, তিনি যদি প্রয়োজন মনে করে যে আর্মি দিয়ে সেখান থেকে উচ্ছেদ করে দিবে, তিনি সেটা পারে। কিন্তু আপনি ভুলেও কখনো এই আপনার দলিল আছে, খতিয়ান আছে, নামজারি আছে, সব কিছু থাকা সত্ত্বে আপনি নিজে নিজে গিয়ে তাকে উচ্ছেদ করে সেখানে আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো ঘটনা ঘটিয়ে আর একটি অপরাধ সংঘটিত করবেন না। এখানে যেই ব্যক্তি ভোগ দখলে আছে তার কোনো কাগজপত্র না থাকলে তিনি একটি অপরাধ সংগঠিত করেছে এবং তিনি যদি স্বেচ্ছায় উচ্ছেদ না হয় তাহলে তার গুনতে হবে জরিমানা, তার খাটতে হবে জেল, এমনটাই কিন্তু বলা হয়েছে। সেজন্যই খুব সহজভাবে আপনি এই দখল পুনরুদ্ধার করতে গেলে আপনাকে জেলা প্রশাসক মহোদয় পরিশিষ্ট পাস ফর্মে আবেদন করলে আশা করি আপনার এই সম্পত্তি আপনি ফিরে পাবেন। আর যদি এই সম্পত্তির আপনার দলিল আছে, খতিয়ান নাই, নামজারি নাই, এরকম কোনো কিছু থাকে, তাহলে আগে ডকুমেন্টসগুলি সুন্দরভাবে পরিপাটি করে সংগ্রহ করতে হবে। ভুল থাকলে সেটি সংশোধন করে নিট অ্যান্ড ক্লিনভাবে আপনি জেলা প্রশাসক মহোদয় অফিসে আপনি আবেদন করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।